अस्सलाम वालेकुम।
Hi everyone, welcome back to another video. उम्मीद करते हैं आप सब खैरियत से होंगे, ठीक ठाक होंगे, फिट फाट होंगे।
ठीक ठाक होंगे, फिटफाट होंगे।
सो आज रिएक्शन करने जा रहे हैं बहुत ही कमाल के मोस्ट इंटरेस्टिंग वीडियो।
यस,
वेट कर रहे हैं, वीडियो देखने के बाद लाजमी कमेंट करके बताइएगा।
बिल्कुल।
देख लेते हैं video, let's get start.
start.
Dhallywood ইন্ডাস্ট্রির বর্তমানে একমাত্র মেগাস্টার শাকিব খান, যিনি 2 দশকেরও বেশি সময় ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিতে রাজত্ব করে আসছেন এবং টিকিয়ে রেখেছেন এই ইন্ডাস্ট্রিকে। 2023 সালের পর থেকে ব্যাক টু ব্যাক ব্লকবাস্টার এবং ব্যবসা সফল সিনেমা দেওয়ার মাধ্যমে ঢালিউড ইন্ডাস্ট্রিকে তিনি নিয়ে গিয়েছেন এক অনন্য উচ্চতায়। এর মধ্যে মুক্তি পাওয়া তার প্রত্যেকটা সিনেমা একটা অন্যটাকে ছাড়িয়ে গিয়েছে এবং সৃষ্টি করেছে এমন কিছু রেকর্ড যা কেবলমাত্র মেগাস্টার শাকিব খান তার পরবর্তী সিনেমার মাধ্যমেই ভাঙতে পারবে। আর ইতিমধ্যে ভক্তদের মাঝে শাকিব খানের আপকামিং সিনেমা সম্পর্কে জানার জন্য একটা এক্সাইটমেন্ট তৈরি হয়েছে। সো গাইস, আজকের ভিডিওতে আমি জানাবো মেগাস্টার শাকিব খানের আপকামিং এমন 5টি সিনেমা সম্পর্কে যা তার পূর্বের সব সিনেমার রেকর্ডকে ভেঙে দিবে এবং সৃষ্টি করবে নতুন সব রেকর্ড। ভিডিও শুরু করার আগে বলে রাখি, এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আর আজ আর কথা না বলে ভিডিও শুরু করা যাক। ওয়েল, মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমাগুলোর লিস্টে প্রথম নম্বরে রয়েছে একটি আনটাইটেল সিনেমা উইথ হিমেল আশরাফ। এমনটা শোনা যাচ্ছে প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার ডিরেক্টর হিমেল আশরাফের সাথে মেগাস্টার শাকিব খান আরও একটি সিনেমা করতে চলেছেন। আর এই সিনেমাটা প্রিয়তমা আর রাজকুমার সিনেমার মতন ড্রামা টাইপ সিনেমা হবে না। এই সিনেমাটা হতে চলেছে একটি full pack action masala type commercial cinema. Himel Ashraf জানিয়েছেন এই সিনেমায় তিনি মেগাস্টার শাকিব খানকে এমনভাবে প্রেজেন্ট করবে যেরকমভাবে কেউ শাকিব খানকে এর আগে কখনো প্রেজেন্ট করে নাই।
कमाल।
এক্ষেত্রে একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে যে এই সিনেমাটার স্ক্রিপ্ট বা গল্পটা লিখেছে বাংলাদেশের বেস্ট স্ক্রিপ্ট রাইটার নাজিমুদ্দিন এবং ইন্ডিয়ার লাপাতা লেডিস সিনেমাকে তো স্ক্রিপ্ট রাইটার বিপ্লব গোস্বামী। লাপাতা লেডিস সিনেমাটা যারা দেখেছেন তারা জানেন এটা একটা মাস্টারপিস সিনেমা। ইভেন এই সিনেমাটা প্রডিউস করেছে বলিউডের superstar perfectionist Aamir Khan.
ओ।
Laapataa ladies এই সিনেমাটা কেউ না দেখলেও এই সিনেমার ভাইরাল গানটা সবাই শুনেছেন, আর এই গানটা হচ্ছে এটা। সো বিপ্লব গোস্বামী আর নাজিমুদ্দিন মিলে হিমেল আশরাফ আর শাকিব খানের আপকামিং এই সিনেমাটার গল্প লিখেছেন। একদিকে আছে এই দেশের সবচেয়ে বড় সুপারস্টার মেগাস্টার শাকিব খান, অন্যদিকে আছে হিমেল আশরাফের মতন হিট এবং যোগ্য ডিরেক্টর। সাথে আছে দুইজন বেস্ট স্ক্রিপ্ট রাইটারের সমন্বয়ে লেখা একটি দুর্দান্ত গল্প। সবকিছু মিলিয়ে এই সিনেমাটা হতে চলেছে একটি ফুল প্যাকেজ সিনেমা, যে সিনেমার মধ্যে থাকবে ড্রামা, গল্প এবং ভরপুর অ্যাকশন। এমনটা শোনা যাচ্ছে এই সিনেমার মাধ্যমে হিমেল আশরাফ শাকিব খানকে ইন্টারন্যাশনাল মার্কেটে রিপ্রেজেন্ট করতে চলেছে। তাণ্ডব সিনেমার পরই হয়তো এই সিনেমাটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করা হতে পারে। আর সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমাটা রিলিজ করা হবে আগামী বছর রোজার ঈদে। 2 নম্বরে আছে তুফান 2।
এটা হতে চলেছে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার সিকুয়েল। তুফান সিনেমার পোস্ট ক্রেডিট সিনের মধ্যে ডিরেক্টর রায়হান রাফি তুফান 2 এর অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলেন। রায়হান রাফি তার একটা সাক্ষাৎকারে জানিয়েছেন, পুলিশ অফিসার থেকে শুরু করে আর্মি অফিসার সবাই তাকে তুফান 2 এর ব্যাপারে জিজ্ঞাসা করে। এছাড়া সাধারণ অডিয়েন্সের মধ্যেও তুফান 2 নিয়ে একটা ব্যাপক এক্সাইটমেন্ট লক্ষ্য করা যায়। সবকিছু মিলিয়ে এই তুফান 2 সিনেমাটা হতে চলেছে শাকিব খান এবং রায়হান রাফির পরবর্তী মেগা প্রজেক্ট। এমনটা শোনা যাচ্ছে তুফান সিনেমার মধ্যে যে বিষয়গুলো মিসিং ছিল তার দ্বিগুণ এলিমেন্টস রায়হান রাফি যোগ করবেন তুফান 2 সিনেমাটার মধ্যে। তুফান 2 এর স্টার কাস্ট, অ্যাকশন এবং গল্প সবকিছু তুফান পার্ট 1কে ছাড়িয়ে যাবে। সবকিছু ঠিকঠাক থাকলে বহুল প্রতীক্ষিত এই সিনেমাটা রিলিজ করা হবে আগামী বছর কোরবানির ঈদে। আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে তুফান 2 এই সিনেমাটার মধ্যে আমরা শাকিব খান ভার্সেস শাকিব খানকেই দেখতে পারবো। ওয়েল, 3 নম্বরে আছে একটি আনটাইটেল সিনেমা। এই সিনেমাটা হতে চলেছে বরবাদ সিনেমার টিমের সাথে। এই সিনেমাটা প্রডিউস করবে বরবাদ সিনেমার production company real energy production. এছাড়া এই সিনেমাটা পরিচালনা করবে বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। এমনটাও শোনা যাচ্ছে এই সিনেমায় কো প্রডিউসার হিসেবে হলিউডের একটি কোম্পানি যুক্ত থাকবে। হলিউডের প্রোডাকশন কোম্পানি যেহেতু যুক্ত থাকবে, তাই এই সিনেমায় আমরা হলিউড থেকে যে কোনো মডেল অথবা কোনো একজন অ্যাক্টরকে দেখতে পারবো। আর এই সিনেমাটার বাজেট হতে চলেছে অনেক বেশি। এমনটাও হতে পারে সাকিবিয়ানদের ইচ্ছার কথা মাথায় রেখে এই সিনেমাটার মধ্যে প্রথমবারের মতন পাকিস্তানের কোনো অ্যাক্ট্রেসকে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাস্ট করা হবে। যেহেতু হলিউড কোম্পানি এই সিনেমার সাথে যুক্ত থাকবে, তাই এই সিনেমাটার অ্যাকশন, ডিরেকশন অ্যান্ড ভিজুয়াল সবকিছুতেই অবশ্যই নতুনত্ব থাকবে। অ্যান্ড আপনারা শিওর হয়ে থাকতে পারেন এই সিনেমাটা এমন কোয়ালিটিফুল সিনেমা হবে যা এর আগে কখনো বাংলাদেশে তৈরি হয় নাই। অলরেডি এই সিনেমাটার স্ক্রিপ্টের কাজ বা গল্পের কাজ শুরু হয়ে গিয়েছে। অল ওভার সবকিছু মিলিয়ে রিয়েল এনার্জি প্রোডাকশনের আন্ডারে শাকিব খানের আরো একটি দুর্দান্ত সিনেমা আমরা দেখতে চলেছি। 4 নম্বরে আছে শের নামের একটি সিনেমা। এই সিনেমা নিয়ে খানিকটা গুঞ্জন শোনা গিয়েছিল, কিন্তু এই সিনেমা আসবে নাকি না তা কিন্তু কনফার্ম নয়, কারণ এই সিনেমাটা পরিচালনা করার কথা ছিল ডিরেক্টর অনন্য মামুনের। কিন্তু সাকিবিয়ানরা চায় না এই সিনেমাটা আসুক, আর শাকিব খান নিজেও হয়তো অনন্য মামুনের সাথে আর কোনো কাজ করবেন না, কারণ অনন্য মামুন শাকিব খানের দরদ সিনেমার বেলায় যে পরিমাণ চাপাবাজি করেছিল সেই পরিমাণ কন্টেন্ট কিন্তু অডিয়েন্সকে ডেলিভার করতে পারে নাই। আর অনন্য মামুন কিছুদিন আগে বরবাদ আর অন্তরাত্মা সিনেমা নিয়ে অনেকগুলো কাহিনী সৃষ্টি করেছিল। এরপর মনে হয় না শাকিব খান আর কোনোদিন অনন্য মামুনের সাথে কোনো সিনেমাতে কাজ করবে। সো 5 নম্বরে আছে তাণ্ডব 2। এটা হতে চলেছে আসন্ন কোরবানির ঈদে মুক্তি পেতে যাওয়া শাকিব খান আর রায়হান রাফির আপকামিং সিনেমা তাণ্ডবের সিকুয়েল। রায়হান রাফি এমনটা জানিয়েছেন তাণ্ডব সিনেমাটা তিনি দুইটা পার্টে নির্মাণ করবেন। রায়হান রাফি মৌখিকভাবে তাণ্ডব পার্ট 2 এর কথা বললেও তাণ্ডব সিনেমার এন্ডিং সিনে হয়তো তুফানের মতো করে তাণ্ডব পার্ট 2 এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিবেন তিনি। আর তাণ্ডব সিনেমার শেষের সিনটা এমন ইন্টেন্স মোমেন্টের সাথে ডিজাইন করতে চলেছেন যা অডিয়েন্সকে তাণ্ডব পার্ট 2 এর জন্য অনেক বেশি এক্সাইটেড করে তুলবে, যা তাণ্ডব পার্ট 2 এর হাইপকে আরো দ্বিগুণ ক্রিয়েট করে রাখবে। আসন্ন তাণ্ডব সিনেমায় রায়হান রাফি যে পরিমাণ চমক রেখেছেন, তাহলে চিন্তা করেন তাণ্ডব পার্ট 2 কোন লেভেলের সিনেমা হতে চলেছে। সবকিছু ঠিকঠাক থাকলে তাণ্ডব পার্ট 2 2027 সাল কিংবা 28 সালে আমরা দেখতে পারবো।
সো গাইস, এগুলোই ছিল মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমার লিস্ট। এই সিনেমাগুলোর মধ্যে আপনি কোন সিনেমার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনি যদি শাকিব খানের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
सो यार बहुत ही इंटरेस्टिंग वीडियो थी। एंड बात अगर कर लें ऑफिशियली अनाउंसमेंट की, तो अभी तक हमने ऑफिशियल अनाउंसमेंट सुनी नहीं है इसकी।
अनाउंसमेंट की, हाँ,
सब्सक्राइब कर लें, बेल आइकन को प्रेस कर लें
नोटिफिकेशन आपने ऑल ऑन रखना है ताकि हर न्यू आने वाला वीडियो सबसे पहले आप तक पहुंचे।
ताकि हर न्यू आने वाला वीडियो सबसे पहले आप तक पहुंचे। फेसबुक इंस्टा का लिंक मिल जाएगा डिस्क्रिप्शन में।
सो जाएं।